আপনাকে আমি যদি জানাইছিলাম আলু বাড়ির জন্যে, তো আলু বাড়ির আমি আজকে ভিডিও দেখামো, তো দেখে পাবে। আজকে যদিও মেলাগুলো কামলা নিছি, তো আলু বাড়ি এখন কিছু দূর নিরে নি যাক। তো দেখালাম এই যে পেঁয়াজ বাড়ি হয়তো জল দেখাইছিলাম, পেঁয়াজ বাড়িতে পানি দেওয়া হয়েছে পানি। তো আমি যাবেন নিচ্ছি আলু বাড়ির, যদিও কামলা মেলাগুলো নেওয়া হয়েছে নিরে নিচ্ছি। তো যাই হোক হয়তো আপনার সাথে শেয়ার করবো, চলন দেখান যাই। তারপরে হয়তো দেখাম পেঁয়াজ বাড়ির, যদি কালকে আমি শুকনো দেখাইছিলাম, আজকে দেখো কত মজার এখন পেঁয়াজ বাড়ি দেখা যাচ্ছে, ভিউটা দেখো কত মজার। পানি দেওয়া হয়েছে, যদিও রাতের মধ্যে সময় পাইনি, রাতের মধ্যে পানি দিছি। তো পানি দিয়ে আজকে পেঁয়াজের কালারগুলো বহুত মানে ভালো লাগছে, কালারগুলো মানে মানে বহুত মজার কালার দেখা যাবে নিচে। যাই হোক যদিও পানি দেওয়ার পরে হয়তো কিছুদিন পরে নিলে নিলে লাগবো, হয়তো দুই চার দিন পরে আবার হয়তো ভাঙি দেওয়া লাগবে, নাহলে পেঁয়াজের গুড়গুলো হবে নাই। তো ভাঙি দিম দেখামু। তো আমি যদিও যাবে নিচ্ছি আলু বাড়িত কামলা নিছি যদি কিছুটা, তো নিরে নিচ্ছি, আর যার জন্য হয়তো আপনার সাথে শেয়ার করবো। এই এগুলো তো দেহের পাইছো, এগুলো হচ্ছে মানে মটর কালাই। তো মটর কালাই বেতে আমি যদি আছি আমি যাবে নিচ্ছি আগে, তো আগে যা আমি হয়তো আমি আলু বাড়ির মধ্যে দেখাবে নিচ্ছি, তো দেখবে আশা করি ভালো লাগবো। আর গ্রামের যদি ভিউ, গ্রামের মানে দৃশ্যগুলো উপভোগ করবে, আর বহুত মজার জায়গা, তো নিশ্চয় মজা মজা পাবে, একদম একদম মজা পাবে। তো দেহ গ্রামটা হয়তো যদি ঘুরে ঘুরে দেখা নিচ্ছে আমার গ্রাম। তো আমরা আপনারা জানো হয়তো আমি গ্রামত থাকি, গ্রামতে বসবাস করি। তো যাই হোক মানে কি কম, এই যে ছাগলগুলো হয়তো আমি যত খেয়ে দিয়ে আসি, তো যাই দেখাবার জন্য আসলাম, আপনার কাছে শেয়ার করার জন্য আসলাম। তো নিশ্চয় মজার ভিডিও দেখে পাবে, তো দেই থাকো। এই ধানগুলো আপনাকে দেখাইছিলাম, এত মজার ধান হয়েছে, মানে ধানগুলো দেখলে মানে মনটা যেন ভরি ভরি যায় একদম, এত সুন্দর ধান হয়েছে। তো বহুত কষ্ট করার পরে ধানগুলো এত মজার ধান হয়েছে, তো আপনারা দেখবে নিশ্চয় বহুত ভালো লাগলো। তো আমি আরও চলে আসলাম, এই পেঁয়াজগুলো দেখে রয়েছে একদম বড় বড় পেঁয়াজগুলো হয়েছে, এখন বেচা যায়। তো যাই হোক আমার পেঁয়াজ আমি হয়তো পানি দিছি, এগুলো হয়তো পানি দিয়ে নাকি এগুলো এগুলো দেখে পাচ্ছি, এগুলো হচ্ছে মটর কালাই, আর এগুলো পানি দেই নাই। তো পানি দিব এখন, পেঁয়াজ হয়তো পানি দিয়ে এক সপ্তাহের ভিতরে বিক্রি করা লাগবো। পেঁয়াজের যদিও মানে অবস্থা অল্প খারাপ হয়েছে, যাই হোক লস হলেও বিক্রি করা লাগবো, তো করবো। তো মানে কি কম আর, এখন হয়তো নিরে নিশে ক্লিয়ার হয়েছে, পানি দেওয়া সার পানি দেওয়া ক্লিয়ার হয়েছে, এখন পানিটা দিলে মানে বিক্রি করা যাব। আর নতুন মানে কালারগুলো হবো, পাতাগুলো কালার হলে তো বেচা যাব। তো চলো আমি যদিও যাবে নিচ্ছি আর সে করার জন্যে, তো আমি আলু বাড়ি দেখানোর জন্য চলো দেখান যাই। তো ফাইনালি আসলাম আলু বাড়িত, আলু বাড়ি দেখানোর জন্যে। তো এই যে আমি হয়তো মেলা মানুষ নিছি নিরেনির জন্যে, তো আমি দেখাবে নিচ্ছি জন করি যদি আসলাম হয়তো আমি জামাকার সাথে দেখাম, আলু বাড়িতে আসলাম যদি হয়তো দেখাই, তো দেহের পাবে আপনারা নিশ্চয় দেখি ভালো পাবে। তো একদম ঘাস পুরে ঘাস হচ্ছে আলু বাড়িত, যাই হোক নিড়ি দেওয়ার পর ফটফটা দেখা যায়, বহুত কষ্ট করলাম করি হয়তো নিড়ি দিলাম। তো এই ধরনের গ্রামের ভিডিও পাইলে নিশ্চয় সবার আঘাত পাওয়া যাবে। আর যারা যারা ইউটিউব দেখে আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, যারা যারা ফেসবুক দেখে আছে ফেসবুক পেজটা ফলো করে দিবে। তো আশা করি গ্রামের এই ধরনের ভিডিও পাওয়া যাবে, সুন্দর সুন্দর ভিডিও পাওয়া যাবে, মজার মজার জায়গা দেখাম, তো নিশ্চয় দের পাবে। এটা হচ্ছে আমার জল জীবন আসনের ট্যাঙ্কি, তো জল জীবন আসনের জন্যে। আর যাই হোক এই পাশে গ্রাম, আমি হয়তো গ্রামটা ঘুরে ঘুরে দেখালাম, ভিউটা আমি আপনাকে দেখানোর জন্য চেষ্টা করলাম, মজার একটা লুকস। তো বেলাটা হয়তো দেহের পেছে মানে কি একদম আমি ঘুরি ঘুরি দেখালাম, এত মজার জায়গা, এত মজার জায়গা। তো চলো আমি যদি যাবেন আগাচ্ছেন দেখে আসি। তো আর নিজে নিজে বেনিকছে যদি আমি যাবে নিচ্ছি দেখাই আপনাকে। হয়তো আপনাকে কোথাও ভিডিওটা বেশি লম্বা করে নেই, যাই হোক মানে এটা পর্যন্ত আসিল। তো দেখাই পাইছো নিরে বেনিকছে, আর মানুষগুলো নিরে বেনিকছে। আজকে হয়তো মালা তো বুঝতে পার পাই নাই, কালকেও নিরে লাগবো। যাই হোক পরবর্তী নেক্সট দেখাম আলু বাড়ির, তো দেখি থাকবে।